দেড় বছর ধরে চলছিল গোপন প্রস্তুতি। বেলায়া, ওলেনিয়া, ডিয়াজিলেভো আর ইভানভো হচ্ছে রাশিয়ার চারটি সামরিক ঘাঁটি। দীর্ঘ দেড় বছর গোপনে নজরদারি চালানোর পর হঠাৎ করেই রাশিয়ার সামরিক ঘাঁটিতে আঘাত হানল Ukraine. Ukraine এর দাবি, তাদের স্পাইডার্স ওয়েব অপারেশনে চল্লিশটি বোমারু বিমান ধ্বংস হয়। একশো সতেরোটি Drone ব্যবহার করে চালানো হয়েছে এই হামলা, যা Ukraine থেকে হাজার হাজার মাইল দূরের ঘাঁটিতেও আঘাত হেনেছে। কিভাবে সম্ভব হলো এমন দুঃসাহসিক অভিযান? Ukraine এর গোয়েন্দা সংস্থা এসবিইউ সূত্র বিবিসিকে জানিয়েছে, কাঠের ভ্রাম্যমাণ কেবিনে গোপনে Drone রেখে সেগুলো বিমান ঘাঁটির কাছে নিয়ে যাওয়া হয়। এরপর সঠিক সময়ে রিমোটের সাহায্যে হামলা চালানো হয় রুশ যুদ্ধ বিমানগুলোর উপর। পরমাণু সক্ষমতা সম্পন্ন টিইউ পঁচানব্বই, টিইউ বাইশ, এম থ্রি এর মতো গুরুত্বপূর্ণ বোমারু বিমানও এই হামলায় ক্ষতিগ্রস্ত হয় বলে দাবি করে Ukraine. Russia অবশ্য এই হামলাকে সন্ত্রাসী কার্যক্রম হিসেবে আখ্যায়িত করে তাদের কিছু বিমান ক্ষতিগ্রস্ত হওয়ার কথা স্বীকার করে। এই ঘটনা এমন এক সময়ে ঘটল যখন Russia ও Ukraine এর প্রতিনিধিরা দ্বিতীয় দফায় শান্তি আলোচনায় যোগ দিতে ইস্তানবুলের পথে রয়েছেন। এই হামলা কি শান্তি আলোচনাকে আরও জটিল করে তুলবে?